আসসালামু আলাইকুম এভরিওয়ান। ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে এই পার্টি বোরকাটা অনেক আপুর আছে ফুল ভিডিও দেখতে চাচ্ছিলেন, আর ফুল ভিডিওর মাধ্যমে আমরা সবগুলো কালারে দেখিয়ে দেবো আজকে। আর অনেক সুন্দর হবে, ডিটেলসে আবারও বলে দিব। যারা আছে যে আমাদের রিলসের ভিডিওগুলো দেখেন নাই তাদের জন্য কিন্তু আমি ডিটেলসে আবারও বলে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর হবে, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে হবে। যারা ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে একটু গর্জিয়াস পার্টি টাইপের বোরকা চাচ্ছিলেন, অনেক সুন্দর একটা বোরকা দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে যে এমসি স্টোন ওয়ার্ক করা, স্টোনের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনেক ভালো মানের হবে। আর স্টোনের দেখেন গ্লেসনেস কতটা ভালো মানের হবে। হ্যাঁ, এটা হচ্ছে জয়েন্ট কোটির মধ্যে। যারা জয়েন্ট কোটির মধ্যে বোরকা চাচ্ছিলেন এই উইন্টার সিজনে জয়েন্ট কোটির বোরকাগুলো আপুরা অনেক বেশি পছন্দ করে থাকেন, বিশেষ করে ক্রিস্টাল ফ্যাব্রিক্স হলে তো কোনো কথাই নেই। এটা কিন্তু অনেক সুন্দর। আর স্লিভসেও কিন্তু সেম কাজটাই করে দেওয়া আছে, সেম কাজটা করে দেওয়া আছে। এটা লেমন টাইপের একটা কালার হবে, কালারটাও কিন্তু সুন্দর হবে। যারা লেমন কালার নিতেছেন তারা কিন্তু এই কালারটা নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। মেসিং হিজাব সহ পেয়ে যাবেন, দুই সাইডে ফিতা দেওয়া আছে বডি মেজারমেন্ট করার জন্য। হিজাবের লংটা দেখেন, হিজাবের লংটা কিন্তু অনেক বড় হবে। যারা বড় টাইপের ফুল কাভারেজ হিজাব নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বোরকাটা নিতে পারবেন, কারণ আমাদের সাধারণত সব বোরকা এত বড় হিজাবের লং থাকে না। এই বোরকাটা থেকে অনেক বড় লং দেওয়া হয়েছে। এটা হচ্ছে পার্টি বোরকার মধ্যে হবে, এটা পার্টি বোরকা, হ্যাঁ এটা পার্টি বোরকার মধ্যে হবে। এটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর কলিজা কালারের মধ্যে হবে, কলিজা মেরুন টাইপের একটা কালার হবে। হ্যাঁ, কলিজা মেরুন টাইপের কালার, এই কালারটাও কিন্তু নিয়ে নিতে পারবেন। যারা একটু মেরুন টাইপের কালার চাচ্ছিলেন তারা এই কালারটা নিতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন হবে, ক্রিস্টাল ফেব্রিক্স। আবারও বলে দিচ্ছি, এটা ক্রিস্টাল ফেব্রিক্সের মধ্যে হবে। প্রাইস পড়বে মাত্র সাতাশশো টাকা। মেসিং হিজাব সহ প্রাইস পড়বে মাত্র সাতাশশো সাতাশশো টাকা। পার্টি বোরকাগুলো সাধারণত আপনারা হচ্ছে যে এত কোয়ালিটি সম্পন্ন বোরকাগুলো এত কম দামে পাবেন, একমাত্র আমরাই সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। প্রতিটার সাথে ম্যাচিং হিজাব সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতাইশশো টাকা। দুই হাজার সাতশো টাকা হলে কিন্তু এই পার্টি বোরকাটা আপনারা নিয়ে নিতে পারবেন। সাধারণত ক্রিস্টাল ফেব্রিক্সের যে হিজাবগুলো আমাদের থাকে, আমরা আমরা পাঁচশো ছয়শো টাকা করে সেল করে থাকি। হ্যাঁ, এই ফেব্রিক্সের মূল্য কিন্তু অনেক বেশি, এই জন্য হয়তো আমরা তারপরেও রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে, পেঁয়াজ মিষ্টি অথবা নোট টাইপের একটা কালার হবে। এই কালারটা কিন্তু চাইলে আপনারা নিয়ে নিতে পারবেন। প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। আর ব্যাকপার্টটাও সম্পূর্ণ প্লেন হবে। লং সাইজ আবারও বলে দিচ্ছি, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, বডি সাইজ সম্পূর্ণ ফ্রি হবে। এটা আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, জিরো থেকে আটচল্লিশ বডির আপুরা পড়তে পারবেন, আটচল্লিশের ওভারও হতে পারবে। সেক্ষেত্রে আটচল্লিশের ওভার হলে অবশ্যই আমাদেরকে অর্ডারের সময় বলতে হবে, তখন আমরা যদি পসিবল হয় আমরা দেওয়ার চেষ্টা করবো। এটা জেড ব্ল্যাক কালারের মধ্যে হবে। যারা একটু কুচকুচি ব্ল্যাক কালার চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথেও কিন্তু ম্যাচিং হিজাব হবে, ম্যাচিং হিজাব সহ প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারবেন, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে। হ্যাঁ, এই এই অ্যাড্রেসে আসলেই কিন্তু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।